আমরা দেখি, কিন্তু সব সময় শুনি না। আমরা শব্দের ভিড়ে থাকি, কিন্তু আসল সুর প্রায়ই হারিয়ে যায়। বাংলাদেশের প্রতিটি গ্রাম, প্রতিটি শহর, প্রতিটি রাস্তা লুকিয়ে রাখে কিছু সুর, যা আমাদের সকলের সঙ্গে বাঁধা। আজ চলুন খুঁজে বের করি সেই অচেনা শব্দগুলো, যা আসলে আমাদের প্রতিদিনের সঙ্গী, অথচ আমরা তাদের গল্প কখনো শুনে উঠি না। শহরের কোলাহল থেকে দূরে নদীর পাড়ে দাঁড়িয়ে শোনা যায় এক ভিন্ন স্পন্দন। ঢেউয়ের শব্দ, নৌকার কাঁপন, দূরে মাঝির হালকা গুনগুন, সব মিলিয়ে যেন প্রকৃতির রাতের লোরি। এখানে সময় থেমে থাকে, একশো বছর আগে যেমন ছিল আজও ঠিক তেমনই। হয়তো এই নদীর ঢেউয়ের শব্দের সঙ্গে কোনো প্রেমিক কবির অনুপ্রেরণা এসেছে, হয়তো কোনো নাবিক তার গান বেঁধেছে এই সুরে। ভোরের প্রথম আলো মাঠ ছুঁয়ে যায়, শিশির ভেজা ঘাসে পা রাখলেই শোনা যায় টুপটাপ শব্দ। পাখির কিচিরমিচির যেন নতুন দিনের সুর বাঁধে, আর মোরগের ডাক ঘোষণা করে দিন শুরু হয়েছে। দূরের কৃষকের হাঁক, গরুর ঘণ্টাধ্বনি আর বাতাসে ধানের গন্ধ, এইসব মিলিয়ে গড়ে ওঠে গ্রামের সকাল, যেটা কোনো অ্যালার্ম ক্লক দিতে পারবে না। প্রতিটি পুরনো বাজারের একটা নিজস্ব রিদম আছে। এখানে হাঁক ডাকের মধ্যে থাকে ব্যবসার প্রতিযোগিতা, আর হাসির মধ্যে লুকিয়ে থাকে পরিচিতি উষ্ণতা। মশলার গন্ধ, চায়ের কাপে চামচের টক টক শব্দ, দরদাম, তর্ক আর সব মিলিয়েই একটা জীবন্ত থিয়েটার। এখানে শব্দ শুধু শব্দ নয়, এখানে প্রতিটি আওয়াজ এক একটা গল্প, এক একটা সংগ্রামের চিহ্ন। রেলওয়ে স্টেশনের শব্দের মধ্যে থাকে দেখা হওয়া আর বিদায় নেয়ার আবেগ। ট্রেনের বাঁশি, চাকার তাল আর মানুষের গুঞ্জন সব মিলিয়ে এখানে গড়ে ওঠে জীবনের নানা অধ্যায়। কেউ যাচ্ছে স্বপ্নের খোঁজে, কেউ ফিরছে অনেক দিনের পরে। প্রতিটি শব্দ যেন যাত্রার এক একটি পৃষ্ঠা। গ্রামের রাত একেবারেই আলাদা, বিদ্যুতের আলো নেই বললেই চলে, আর সেই অন্ধকারে শোনা যায় প্রাকৃতির আসল সুর। ঝিঝি পোকার ডাক, দূরে কুকুরের ঘেউ ঘেউ আর বাতাসে বাঁশঝাড়ের শু শু শব্দ, সব মিলিয়ে যেন প্রকৃতির এক গোপন কনসার্ট। শব্দ শুধু শোনা যায় না, অনুভবও করা যায়। বাংলাদেশের প্রতিটি শব্দে লুকিয়ে আছে আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি আর আমাদের অনুভূতি। পরের বার যখন এসব শব্দ শুনবেন, থামুন, চোখ বন্ধ করুন আর মন দিয়ে শুনুন, কারণ এটাই আমাদের সত্তার সুর। এরকম আনকমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।